Hello viewers, welcome back to my channel. আমার যে একটা মিশরীয় ডুমুর বা আনজির যে গাছটাকে বলে, এই গাছ একটা ছিল, এটা মাদার প্ল্যান্ট, আর এটাই সবথেকে প্রথমের গাছ আমার। তো এই গাছটার কয়েকটা গুটি কলম করা হয়েছিল, যেমন এখানে একটা আছে, তারপর এখানে একটা আছে, আরও আছে, এদিকে আছে আরও। তো এখান থেকে আমি কাটবো, কেটে এটাকে অন্য জায়গায় প্রতিস্থাপন করবো। এটা পুরোপুরি হয়ে গেছে আর কি। তো একা মানুষ হলে যা অসুবিধা হয় আর কি। চলো, এটাকে কাটা হয়ে গেছে। তো এটাকে কীভাবে কি প্রতিস্থাপন করব সেই নিয়েই তোমাদের দেখানো হবে। এই যে এটা একটা ছোটো চারা গাছ, এই গাছ থেকে সহজেই চারা হয়ে যায়। আর এমনিতে তো কিনতে গেলে মোটামুটি এই গাছের দাম নিচ্ছে এখন পাঁচশো ছশো টাকা করে দাম নিচ্ছে এরকম একটা ছোটো গাছ, চারা গাছ। তো এখন একটাই বসাবো। এদিকে ফল পেকে আছে গাছে, এটাকেও হারভেস্ট করতে হবে। থাক, আজকে পরে করে নেবো। তো চলো এটাকে বসাতে হবে। কোথায় বসাই, কীভাবে বসাই সেই নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই গ্রো ব্যাগটাই গাছটাকে বসানো হবে। এটাই একটা লঙ্কার গাছ ছিল, ওই রেমাল ঝড়ের সময় গাছটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাঁচার কোনো আশা ছিল না, গাছটাকে তাই তুলে দিয়েছি। যে এখনও গাছের গোড়া দেখা যাচ্ছে। তো এটা দিয়েই বসাবো। মোটামুটি এটাই সার খোল দেওয়া আছে হালকা অল্প পরিমাণ, ভার্মি কম্পোস্ট আর নর্মাল মাঠের মাটি দিয়ে মাটিটা করা ছিল। যদিও এইসব গাছ বসানোর ক্ষেত্রে প্রথমে কোনো সার খোল না ব্যবহার করাই ভালো, নর্মাল মাটিতে বসাও, ছাওয়াযুক্ত জায়গায় রাখো, তারপরে গাছটা সেট হয়ে গেলে তাকে অল্প অল্প করে রোদে রাখার ব্যবস্থা করতে হবে। তো দেখতে পাচ্ছ ঝুরঝুরে মাটি, নরম, খুব যে শুকনো তাও নয়। তো এটাতেই গাছটাকে বসানো হবে। এটাকে খোলার ব্যবস্থা করি, একটা হাত হলে যা হয়। এটাকে খুলে ব্যবস্থা করে তারপর তোমাদের এখানে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ভিডিওর মধ্যে কতটা বোঝা যাচ্ছে জানি না, অনেকটাই শেকড় হয়েছে। এগুলো শেকড়গুলো তো অনেক দিন আগে হয়েছে, শেকড়গুলো আর কি আরও মোটামুটি পনেরো কুড়ি দিন আগে যদি কাটা হতো তাহলে আরও ভালো হয়। এই হচ্ছে গাছ। তো এটাকেই এখানে প্রতিস্থাপন করব।
বেশি কিছু নয়, একে এখন এখানে বসিয়ে দু চার দিন পাঁচ দিন ছায়াযুক্ত জায়গায় রাখার পর তারপরে নর্মাল রোদে দাও, অসুবিধা নেই, কিছু হবে না কো, এখানে থাকলে হয়ে যাবে। আর এই গাছ সহজে হয়ে যায়, এমনকি যে গুটি কলম করেই করতে হবে তেমন কোনো মানে নয়। ডাল বসালেও যেমন জবা গোলাপ এইসব গাছের ডাল বসালে যেমন করে হয়ে যায়, এই গাছ সেইভাবেও দেখেছি হয়েছে। আমার আরও গাছ আছে, সেইভাবে করা হয়েছে আর কি। তো এই হলো আমার গাছ বসানো। এবার এটা এখন হালকা করে একটু জল দিয়ে দেবো, বেশি চেপে দেওয়ার দরকার নেই, কারণ ওখান থেকে মাটিটা খুলে গেলে অসুবিধা আছে গুটি কলমটা থেকে। তখন থাকে এভাবে, পরে দরকার হলে আরও একটু অল্প পরিমাণ মাটি দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে আমার গাছ বসানো কমপ্লিট। দেখা হচ্ছে পরে আবার কোনো একটা নতুন ভিডিওতে।